যাচ্ছে, হ্যাঁ, বা ইসে এখন এই মুহূর্তে একটু ইয়ে করে জাস্ট, কারণ না হলে ঘটনাটা রাতে কি ধামা চাপা দেয় কি।
ওসির সাথে কথা বলে রাত্রে ওদের থানায় নিয়ে আসতে হবে, স্পষ্ট বোঝা যাবে ওর কথা সামনের পর বুঝতে হবে। এটা একদম ছোট বিষয় ভাবে ছেড়ে দেওয়া উচিত না।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি এই আবুল হোটেল, এটা কি আবুল হোটেল, রামপুরা আবুল হোটেল।
হ্যাঁ, আবুল হোটেল রামপুরা।
আপনারা কিছুক্ষণ আগে আমার একটা স্ট্যাটাস দেখেছেন যে আমরা বলেছিলাম আজকে আমি অফিস থেকে যখন বাসায় ফিরছি, আমি বরাবর মোটরসাইকেলে ফিরি। আমার আপন ছোটো ভাই আমিনুর সেই মোটরসাইকেলটি চালায় এবং বিশেষ করে বিভিন্ন জায়গায় যেহেতু যাতায়াত করি, সবার কাছে যারা আমার আশপাশ থেকে পরিচিত। তো আমি আজকে মোটরসাইকেল আসিনি, আজকে মূলত গাড়িতে উঠেছিলাম। এখানে এই যে ওভারব্রিজটি, সরি ফ্লাইওভারটি, যে ফ্লাইওভারটি হচ্ছে ফ্লাইওভারের মাঝখান থেকে, যেটা মগবাজার মৌচাক ফ্লাইওভার বলে, সেই ফ্লাইওভার থেকে আসলে আমার ছোটো ভাইয়ের মোটরসাইকেলকে তাড়া করেছিল যে আপনার হুইসেল বাজে, যে গাড়িটা প্রশাসনের লোকজন যেমন হুইসেল বাজায়, বিশেষ করে পুলিশের লোকজন সেরকম হুইসেল বাজিয়ে তারা ওখান থেকে তাড়া করেছিল। তো তখন আমার ছোটো ভাইকে সাইডে চাপ দিতে চায়, তখন সে বলেছিল যে ভাই এগুলো কি। তখন বলার পরে তারা সামনে এসে একজন গাড়ি থেকে নামতেছিল যে ওকে ধর, এটা বলে। তারপরে হচ্ছে আমার ছোটো ভাই তখন টেনে নিয়ে আসে সামনে, গাড়ি টেনে নিয়ে আসার আরও সামনে যখন আসতে থাকে তখন ওই গাড়িটা ওকে টার্গেট করে আসতে থাকে। এবং এই যে মানে রামপুরা এই যে আবুল হোটেল, এই যে ফ্লাই ওভারব্রিজটা রয়েছে, এই ওভারব্রিজের একটু এই যে অল্টার্ন বরাবর হয়তো দেখা যাচ্ছে, এখানে হয়তো একটা বাসকে মারে, প্রথমে একটা বাসকে মারে, তারপরে বাসকে মারার পর আমার ছোটো ভাই ডানে কেটে যায়।
আবুল হোটেলের সামনে মানিক।
ডানে কেটে যাওয়ার পরে হচ্ছে সে আবার ওখান থেকে গাড়ি প্রায় অর্ধেক যেটা বলে মানে হচ্ছে আধা মানে ভেঙে টেঙে গেছে, সেই গাড়ি আবার একটু পিছনে নিয়ে আবার ডানে মারে।
স্পটে যাবেন?
ও ভেবেছিল যে সে হয়তো ডানের দিকে যাচ্ছে এবং ওই গাড়িতে যেহেতু আমি থাকি, তো ওখান থেকে শেষ পর্যন্ত পরে ওখান থেকে সে আবার ইউটার্ন নেয়, ডানে আর একটা ইউটার্ন আছে, ইউটার্নটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ইউটার্ন আছে, ওই যে ইউটার্ন নেয়।
ওইদিকে দাঁড়াইলে দেখানো যাবে।
তো এ পর্যায়ে হচ্ছে আমরা তখন ইউটার্ন নেওয়ার পরে আমার ছোট ভাই তখন ও যেটা ভাবছিল, ও ভাবছিল যে ডিবি ওকে তাড়া করেছিল, যেহেতু আমরা বিভিন্ন সময় পুলিশের লোকজন বা একটা মামলা টামলা আছে, হয়রানি শিকার, ও ভাবছিল ডিবি তাড়া করেছিল, ওই জন্য ও টেনে সামনে চলে গিয়েছিল। এবং আমরা হতভম্ব হয়েছিলাম যে আমরা কি করব, কারণ যদি ওই ধরনের কোনো প্ল্যান পরিকল্পনা নেই কেউ আসে আমাদের উপরে হামলা টামলা করতে, কিংবা সাথে রাতের এই অন্ধকারে অস্ত্র টস্ত্র থাকে, তখন আমাদের তো কিছু করার থাকবে না। তো তখন আমরা সামনে গিয়ে আমাদের আশপাশে যারা আছে তাদেরকে জানিয়ে এখন আমরা এসেছি এখানে। এইটা এখন যে আমরা এসেছি, পুলিশ প্রশাসন বলেছে আমি যেখানে আছি ঠিক রাস্তার বাম পাশে যেহেতু অ্যাক্সিডেন্ট করেছে, এটি পড়েছে হাতিরঝিল থানায়, ডান পাশটা পড়েছে রামপুরা থানার মধ্যে। এখন তারা কি পদক্ষেপ নিবে সেটি নিয়ে তারা আলোচনা চালাচ্ছে এবং আমরাও বলেছি যে আমরা লিখিত অভিযোগ দিব বা আপনারা পদক্ষেপ নেন। এবং যারা এই গাড়িতে ছিল, যেহেতু ইতিমধ্যে আমি গাড়ির নাম্বার, গাড়িতে যে স্টিকার ছিল সেগুলো সহ ছবি দিয়েছি, সুতরাং তাদেরকে থানায় নিয়ে আসার জন্য বলছি যে যেহেতু তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং গাড়ি এরকম অ্যাক্সিডেন্টের পরেও সেই গাড়ি ইতিমধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, যে কারণ তারা বলছে যে গাড়িটি নাকি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রজেক্ট চেয়ারম্যান সিনিয়র সচিব পদমর্যাদার কোনো কর্মকর্তা। কারণ আমরা আসলে জানি না এই গাড়িটি কাদের, সিনিয়র সচিব হোক, এমপি হোক, মন্ত্রী হোক, একটা গাড়ি এরকম বেপরোয়া অ্যাক্সিডেন্টের পরে তো তাকে ছাড়তে পারে না প্রশাসন, কিন্তু তারা কোন যুক্তিতে কোন ক্ষমতার প্রভাবে ছেড়ে দিয়েছে আমরা জানি না। তো এখন হাতিরঝিল এবং রামপুরা থানার পুলিশ আসতেছে, আমরা দেখি যে তারা আমাদেরকে কি বলে এবং আমরা কি প্রতিকার চাই। এবং এর মাধ্যমে আমরা দেশবাসীকে জানিয়ে রাখছি যে আমাদের উপর যে বিভিন্ন সময় হামলা মামলা হচ্ছে, হত্যার হুমকি দেওয়া হচ্ছে। এর আগেও আমি যেহেতু বাড্ডা এলাকায় থাকি, সে কারণে এই রামপুরা থেকে যাওয়ার পথেও কিছুদিন আগেও আমাকে পিছন থেকে একটি মোটরসাইকেল মানে একটু মেরে দিয়েছিল, ওইভাবে তখন ক্ষতিগ্রস্ত হয়নি, হালকা একটু লেগেছিল। তো আমরা ভেবেছিলাম যে হয়তো রাস্তাঘাটে চলার পথে একটু টুকটাক লাগে, তো স্বাভাবিক এটা। আর আমরা জানি না যে আসলে এগুলো স্বাভাবিক না অস্বাভাবিক, পরিকল্পিত না অপরিকল্পিত। কারণ আমরা তো এর আগেও অনেক অভিযোগ দিয়েছি। ডাকসু ভবনে আমাদের উপরে হামলা চালানো হয়েছিল, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমাদের চার চারজনকে আইসিইউতে থাকতে হয়েছিল সেই তথাকথিত মুক্তিযুদ্ধ মঞ্চের হামলায়। এবং আমরা যেটা বলছি যে সেই হামলায় মুক্তিযুদ্ধ মঞ্চ নয়, ভারতের রয়ের পৃষ্ঠপোষকতা ছিল, কারণ তখন আমরা এনআরসিসি নিয়ে আন্দোলনের কথা বলেছিলাম। ঠিক একইভাবে আমরা বিভিন্ন সময় বুঝতে পেরেছি আমাদের শুভাকাঙ্ক্ষীরা আমাদেরকে তথ্য দিচ্ছে সাবধানে চলাফেরার জন্য। তো আজকের ঘটনাটি আসলে কারা ঘটিয়েছে এইটা খুঁজে দেখা দরকার। এটা খুঁজে দেখবে রাষ্ট্র, এটা খুঁজে দেখবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আমরা জানি না আসলে এই ঘটনার কতটুকু কি প্রতিকার পাবো। তো আমরা আবার দেখাচ্ছি এই যে ইউটার্নটা, এই পুলিশের গাড়ি রয়েছে, দুটি পুলিশ দুই থানার ইতিমধ্যে এসেছে। ওই মগবাজার মালিবাগ মৌচাক ফ্লাইওভার থেকে আমাদেরকে তাড়া করেছিল। তো এই লাইভের মাধ্যমে আমরা দেশবাসীকে জানিয়ে দিলাম, কারণ আমরা জানি যে এখানে আমরা আসলে কতটুকু ন্যায় বিচার পাবো কিনা সেটি তো আমরা আসলে নিশ্চিত নই। কারণ এই দেশে অনেক মানুষ গুম হয়ে গেছে রাজনৈতিক ভিন্নমতের কারণে, অনেককে খুন করা হয়েছে, বিশ্বজিৎ আবরারের মতো নিরীহ মানুষদেরকে জীবন দিতে হয়েছে। কাজে আমরা কি ন্যায় বিচার পাবো কিনা জানি না। তো আমাদের বিচার জনগণের কাছে দিয়ে গেলাম এবং আমরা আইনের দ্বারস্থ হব যে আইন আসলে আমাদের জন্য কি করে। কারণ ডাকসুতে যখন হামলা হয়, প্রধানমন্ত্রী বলেছিলেন হামলাকারীদের বিচার হবে, ওবায়দুল কাদের সাহেবও বলেছিলেন বিচার হবে, কিন্তু সেই বিচার বছর ঘুরতে না ঘুরতে কি হয়েছে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি যে সেই মুক্তিযুদ্ধ মঞ্চের সন্ত্রাসীদেরকে আপনার অব্যাহতি দেওয়ার জন্য তদন্ত কর্মকর্তা চার্জশিট দেয়। কাজে এখন আজকের এই ঘটনার আমরা দেখি যে শেষ পর্যন্ত জিডি করার কিংবা বিচার পাওয়ার সৌভাগ্য আমাদের হয় কিনা, আসলে এই দেশের আইন আদালত প্রশাসন আমাদের জন্য আছে কিনা। তো সেজন্য আমরা আছি প্রশাসনের লোকজনদের সাথে, পরবর্তী পদক্ষেপ আপনাদেরকে জানিয়ে দেব এবং আপনারাও জানতে পারবেন। আর
ঘটনার বিস্তারিত জানতে পারবেন।
লাইভের মাধ্যমে আমরা আপনাদেরকে জানালাম, আপনারাও শেয়ার করে আমাদেরকে জানিয়ে দিবেন, একটু সকলকে জানিয়ে দেবেন।
আর আপনি তো ওই বাইকে সবসময় থাকতেন একটু।
এবং আমিনুর, আমি এবং আমার ছোট ভাই আমিনুর যে মোটরসাইকেলটি চালায় সবসময়, তার কাছ থেকে একটু সংক্ষেপে শুনেন যে কি ঘটনা ঘটেছিল, সেটা একটু সংক্ষেপে বললেন।
আমি আমরা বলবো
হ্যাঁ,
প্রথমে আমি যখন শান্তিনগর ব্রিজের উপর দিয়ে আসতেছিলাম তখন ও পুলিশের হুইসেল বাজিয়ে আসতেছিল। তখন আমি প্রশাসনের গাড়ি ভেবে আমি ওকে ডান সাইড ছেড়ে দিই। তো ও যখন আমরা যখন ওই ব্রিজের উপর থেকে নামি তখন সামনে একটা স্পিড ব্রেকার, ও আমাকে স্পিড ব্রেকারের ওখানে আমার আটকে দিছে। আটকে দিয়েছে। আমি বলছি এগুলো কি ভাই, এগুলো বলার সাথে সাথে ওরা ভিতরে দুইজন ছিল, দুজন ঝাঁপ খুইলা গাড়ি থেকে বেরোয় বলতেছে ওরে ধর ধর বলছে। আর আমি আবার গাড়ি জোরে টান দিয়া চিপা চাপা দিয়ে আমি চলে আসছি। চলে আসার পরে ও আমাকে পিছ নিছে, ও যে হুইসেল বাজে আসতেছে আমি এটা টের পাচ্ছি। আমি ভাবছি ডিবি আমাদেরকে ধরতে আসতেছে। তো আমি এই ভয়তে আমি গাড়ি জোরে টাইনেছি। আইসা একটা সামনে একটা বাস ছিল, ওই বাসের ডান সাইডে আবার একটু জায়গা ছিল, আমি ওই ডান সাইডের যে জায়গাটা ছিল ওই জায়গা দিয়ে আমি পার হয়ে যাই গিয়া, সিঙ্গেলটা পার হয়ে যাই গিয়া। ও আইসা বাস বাসায় যখন ধুপ করে মাইরে দিছে তখন আমি আওয়াজ পাই যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। সেই ভয়ে আরও, যেহেতু প্রশাসনের লোক ভাবছি, এই ভয়ে আরও আমি টাইনে চলে গেছি। আমি সোজা বাসায় চলে গেছি টাইনা।
আমিনুর তখন চলে যাওয়ার পরে এখানে আমরাও আসলে হতভম্ব হয়ে গিয়েছিলাম যে আমরা কি করব, কারণ আমরা যদি আমাদের উপরে গুলি চালানো হতো তাহলে কে রক্ষা করতো।
আমাদের
সেই জায়গাতে তখন আমরাও যতদূর সম্ভব আমরা স্কিপ করেছি, সামনে গিয়ে আমাদের আশপাশের সহযোদ্ধাদেরকে জানিয়ে এখানে আসার চেষ্টা করেছিলাম। এবং আমাদের সহযোদ্ধা শাকিল এবং সৌরভ ওরা পিছনে একটি মোটরসাইকেলে ছিল, তাদেরকে আমরা বলেছিলাম যে ওদের বিষয়ে একটু খোঁজ খবর রাখার জন্য। তো তারাও সেখানে অবস্থান নিয়েছিল এবং তারা পুলিশ প্রশাসন যখন এসেছে, পুলিশ প্রশাসন সেই লোকটিকে আপনার মানে ছেড়ে দিয়েছে, ওইভাবে গাড়িও আটকে রাখেনি, কারণ তারা ঊর্ধ্বতন কর্মকর্তার পরিচয় পেয়েছে, এই কারণে ছেড়ে দিয়েছে। সেখানে সৌরভ এবং শাকিল যেটি তা যা বুঝতে পেরেছে বা কথাবার্তা বলে ওখানে দেখেছে, ওই লোক দুইটি কথা বলেছে। প্রথম বলেছে যে তারা একজন ছিনতাইকারী নাকি তারা করেছে, দ্বিতীয়বার বলেছে যে তারা নাকি আপনার যে গাড়ি ব্রেক ফেল করেছে। তো এই বিষয়ে জাস্ট সৌরভ এবং শাকিল কি দেখেছে একজনের কাছ থেকে শুনবো। সৌরভ, সংক্ষেপে জাস্ট কি বল।
আচ্ছা, আমরা যখন গাড়িতে আসি তখন আমরা একটা সিগন্যালে পড়ি। তো এর আগে কি ঘটেছে তা আমাদের আমিনুর বলছে। তারপরে সিগন্যালে যখন আসি তখন কিন্তু একটা বাস সেখানে সিগন্যালে দাঁড়ায় এবং আমরা ডান পাশে থাকি এবং আমাদের সামনে ফাঁকা জায়গায়, কিন্তু বাম পাশ থেকে এই গাড়িটি এসে অনেক গতিতে এসে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার সাথে সাথে গাড়িটি একদম থেমে যায়। থেমে যাওয়ার পরে আবার গাড়িটি কি করে, আবার পিছন থেকে এসে আবার ডানে ঘুরে আবার মারে।
আমি যেই পথ দিয়ে গেছি
হ্যাঁ, আবার আমিনুর যে পথে যায় সেই পথে আবার মারে। তারপরে আবার কি করছে, এই ডান পাশে রেলিং আসলে রেলিং উপরে উঠে যায়। তারপরে আবার ইউটার্ন দেওয়ার পর পরই এখানে এসে থামে, ইউটার্নে এসে থামে। আমিও বাইক থেকে নামলাম, নামার পরে জিজ্ঞেস করলাম যে আপনি গাড়ি এভাবে কেন চালাচ্ছেন? এখানে প্রায় 300-400 জনের মতো মানুষ ছিল, সবার সামনে জিজ্ঞেস করলাম যে আপনি এভাবে গাড়ি চালাচ্ছেন কেন? তারপর উনি বলতেছে যে আসলে একটা বাইককে তাড়া করতে গিয়ে আমার গাড়ি এরকম হয়েছে। তারপরে এখানে আমি ছবি টবি তুললাম, এই যে স্টিকারে, এই স্টিকারে গাড়ি তুললাম।
এটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সংসদ সচিবালয়, জাতীয় সংসদ লেখা স্টিকার আছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা স্টিকার আছে নিচে।
হ্যাঁ, ছবি,
এই যে
গাড়ির নম্বর
এটা দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গাড়ির নম্বর, আপনার আগে দেন 316508।
এটা 31 65
এবং এখানে এই যে ভদ্রলোক
এই ছেলে,
ছেলেটা।
গাড়ির মধ্যে ছিল।
হ্যাঁ।
তো এখন আমরা যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে আসলে
তারপরে ওই বাইক, এখানে পুলিশ আসছে, আসার পরে তারপরে ভিপি নূর সহ আমিনুর তারা তো চলে গেছে। তারপরে আমি ওদেরকে জানালাম যে কি করা, তখন বললো যে আমরা আসতেছি, তোমরা থাকো। তখন আমি ওই ছেলেকে আবার বললাম যে আচ্ছা আসলে ঘটনা কি, আপনি এত জোরে গাড়ি চালাচ্ছেন কেন? পরে বলতেছে আমরা মানে ওই যখন এই ফ্লাইওভার থেকে নামি তখন আমাদের গাড়ি মানে ব্রেক ফেল করে, তারপরে আমরা যে হ্যাঁ, অথচ এর আগে কিন্তু
অথচ এর আগে বলছিল যে তারা ছিনতাইকারীকে তাড়া দিছিল, তো তার দুই ধরনের কথা ছিল এবং আমাদের কাছে এ কারণে স্পষ্ট যে আসলে এটা একটা পরিকল্পনা বা প্ল্যান ছিল কিনা। কারণ আমরা যেটা বলেছি যে আমি চলাফেরা করি স্বাভাবিকভাবে, যেহেতু বর্তমান সময়ে আমরা সরকার দুঃশাসনের বিরুদ্ধে কথা বলার কারণে, প্রতিবাদ করার কারণে নানা সময় আমরা হামলা মামলার শিকার হয়েছি, সেটা দেশবাসী দেখেছে। কাজে যেভাবে বিভিন্নভাবে রাজনীতিবিদদেরকে টার্গেট করা হয়, হত্যা করা হয়, গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে মারা হয়, তো আমরা জানি না আসলে আমাদের সাথে এইরকম কি করার প্ল্যান পরিকল্পনা ছিল। আর একটা কথা, আমাদের সাথে অনেকগুলো ঘটনা ঘটছে, কিন্তু আমরা কোনো একটা ঘটনার তো এ পর্যন্ত বিচার পাইলাম না। যদি বিচার পেতাম তাহলে হয়তো এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটতো না। বিচার পাচ্ছি না যে কারণে এই ধরনের ঘটনাগুলো পুনরাবৃত্তি ঘটছে এবং আমাদের ধারণা এগুলো পৃষ্ঠপোষকতা করে এগুলো করানো হচ্ছে। তো যাই হোক, আমরা এখন দেখি প্রশাসন কি ব্যবস্থা নেয়, তারপরে আমরা দেশের
ভাই এই বাইকের সব বলি, এই বাইকটাতে সব সময় ভাই ওই একই স্থানে বসে থাকে, আর যেভাবে দাবত দেওয়া হয়েছে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এটা পরিকল্পিত। প্রিয় দেশবাসী, আমরা একটা বীর রত্ন পেয়েছি, আপনারা এই রত্নকে কখনো হারাতে দিয়েন না, এটাই আপনাদের কাছে।
আমরা পরবর্তীতে আমাদের বিচার জনগণের কাছে, আমরা জনগণকে সাথে নিয়ে আসলে আমাদেরকে বাঁচতে হবে, যেটা কারণ আমরা মনে করি এভাবে যদি টার্গেট করা হয়, অ্যাক্সিডেন্টের মাধ্যমে মেরে ফেলা, বিভিন্নভাবে হামলা করে মেরে ফেলা, তাহলে এইভাবে আসলে কতদিন আমরা জানি না সেফ থাকতে পারবো। আর আমরা তো বিভিন্ন সময় নিরাপত্তার জন্য জিডি করেছি, প্রশাসনের কাছে নিরাপত্তা চেয়েছি, কখনোই নিরাপত্তা পাইনি, বরঞ্চ পুলিশের উপস্থিতিতে বেধড়ক পেটানো হয়েছে, আহত করা হয়েছে, হসপিটালে যেতে দেয়নি। কাজে এখন দেখা যাক এই ঘটনার বিরুদ্ধে সরকার এবং প্রশাসন কী ব্যবস্থা নেয়। ধন্যবাদ। লাইভটি শেয়ার করার মাধ্যমে সবার কাছে পৌঁছে দেবেন যে এই ধরনের হত্যাকাণ্ডের চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, খুন করার চেষ্টা করা হচ্ছে, গুম করার চেষ্টা করা হচ্ছে। ধন্যবাদ।